না, তারাপীঠের তারামা নয়, যেমন খুশি সাজো প্রতিযোগিতার প্রতিযোগী মৈত্রী। না, এটি তারাপীঠের তারামা নয়, এটি Daspur দুই ব্লকের জোতভগবান হাই স্কুলের বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতায় যেমন খুশি সাজো ইভেন্টের একজন প্রতিযোগী নবম শ্রেণীর ছাত্রী মৈত্রী সাউ। মৈত্রী এবার তারাপীঠের কালীর বেশ ধরে সবাইকে তাক লাগিয়ে দিয়েছে। তার এই সাজ এমনই জীবন্ত ও আকর্ষণীয় ছিল যে প্রথম দেখায় অনেকেই তাকে তারাপীঠের আসল কালী বলে ভুল করেছিলেন। মৈত্রীর এই অসাধারণ উপস্থাপন শুধুমাত্র দর্শকদেরই মুগ্ধ করেনি, বরং বিচারকদেরও প্রশংসা কুড়িয়েছে। স্কুলের প্রধান শিক্ষক স্বপন মেটে বলেন, মৈত্রীর প্রতিভা ও সৃজনশীলতা সত্যি অনন্য। সে শুধু স্কুলের গণ্ডিতেই নয়, পুরো এলাকায় আলোচনার বিষয় হয়ে উঠেছে। মৈত্রীর বাবা মধুসূদন সাউ ওই স্কুলেরই একজন শিক্ষক এবং মা চিত্রা সাউ গৃহবধূ। মৈত্রীর এই সাফল্যে তার পরিবার গর্বিত। এর আগেও মৈত্রী একবার কালী সেজে স্কুলের অনুষ্ঠানে চমক দেখিয়েছিল। এবারেও তারাপীঠের কালীর বেশ ধরে সে তার প্রতিভার স্বাক্ষর রেখেছে। স্কুলেরই এই বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা প্রতিবারের মতোই উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হয়েছে। ছাত্রছাত্রীদের উদ্দীপনা ও অংশগ্রহণে মুখরিত ছিল পুরো অনুষ্ঠান। মৈত্রীর মতো প্রতিভাবান ছাত্রছাত্রীরা স্কুলের গৌরব বাড়িয়ে চলেছে। মৈত্রী বলে, আমি সবসময় চেষ্টা করি কিছু আলাদা করতে। কালীর বেশ ধরে আমি সবাইকে আনন্দ দিতে পেরেছি, এটাই আমার সবচেয়ে বড় পাওনা। জোতভগবান হাই স্কুলের এই আয়োজন শুধুমাত্র ক্রীড়া প্রতিযোগিতার মধ্যে সীমাবদ্ধ ছিল না, বরং এটি ছাত্রছাত্রীদের সৃজনশীলতা ও প্রতিভা বিকাশের একটি উজ্জ্বল মঞ্চ হয়ে উঠেছে। মৈত্রীর এই সাফল্য আগামীতেও তাকে আরও নতুন কিছু করার প্রেরণা যোগাবে বলে আশা করা যায়।